অন্ডালে বেহাল ব্রিজে ওভারলোড গাড়ি চলাচল ঘিরে উত্তেজনা, গাড়ি আটকে বিক্ষোভ বিজেপির। আজ অন্ডাল মদনপুর তারকডাঙ্গা এলাকায় সিঙ্গারন নদীর ওপর অবস্থিত একটি ব্রিজের বেহাল অবস্থা ঘিরে চরম উত্তেজনা ছড়ায়। এই ব্রিজটি অন্ডাল কাজোড়া জিটি রোড থেকে অন্ডাল থানায় যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগকারী রাস্তা। অভিযোগ, অত্যন্ত দুর্বল এই ব্রিজের ওপর দিয়ে নিয়ম ভেঙে 10 চাকা ওভারলোডের ভারী গাড়ি চলাচল করছে, যার ফলে যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এই ঘটনার প্রতিবাদে বিজেপি মণ্ডল 2 নম্বরের পক্ষ থেকে আজ রাস্তায় নেমে গাড়ি আটকে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী ও সমর্থকেরা। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী নিজেই পঞ্চায়েত এলাকার রাস্তার বড় ও ভারী গাড়ি চলাচল নিষিদ্ধ বলে জানিয়েছেন। তার সত্ত্বেও কিভাবে এই রাস্তায় এত ভারী ওভারলোড গাড়ি চলাচল করছে তা নিয়ে প্রশ্ন তোলেন তারা। বিক্ষোভকারীদের দাবি, এই ব্রিজটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে এবং লাগাতার ভারী গাড়ি চলাচলের ফলে যে কোনো সময় ব্রিজটি ভেঙে পড়তে পারে। সেই কারণে বিজেপির পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়, এই রাস্তা দিয়ে আর কোনো ভারী গাড়ি যেতে দেওয়া হবে না। স্থানীয় সূত্রে জানা যায়, অন্ডাল সাথিয়া রেললাইন সম্প্রসারণের প্রকল্পের জন্য প্রয়োজনীয় মাটি বহনের উদ্দেশ্যেই রেল কন্ট্রাক্টররা বিভিন্ন জায়গা থেকে মাটি কেটে এই রাস্তা ব্যবহার করে পরিবহন করছেন। এর ফলেই ব্রিজের ওপর অতিরিক্ত চাপ পড়ছে বলে অভিযোগ। এ বিষয়ে বিজেপি নেতৃত্ব তথা মণ্ডল 4-এর সভাপতি রাখাল চন্দ্র দাস বলেন, এই ব্রিজ অত্যন্ত দুর্বল, এর বহন ক্ষমতা কত তা আগে নির্ধারণ করতে হবে, তারপর ঠিক করতে হবে কত ওজনের গাড়ি এই ব্রিজ দিয়ে চলাচল করতে পারবে। সেই তথ্য সাধারণ মানুষের সামনে স্পষ্টভাবে জানাতে হবে।
ডিমান্ড হচ্ছে, এই দেখছেন ছোট একটা রাস্তা, সেই ব্রিজটা তৈরি হয়েছিল একটা ওই সিমেন্টের চাকার মাধ্যমে। সামনে স্কুল, সামনে কাজোড়া থানা, তারকডাঙ্গা গ্রাম। এই গ্রামের যে এই যোগাযোগ ব্যবস্থা যদি ভেঙে যায়, তাহলে সমস্ত কিছু ডেভেলপমেন্টের যে আমাদের এদিকে যে রাস্তা যাওয়া আসার যে একটা যোগাযোগ ব্যবস্থা, এটা শেষ হয়ে যাবে। আমাদের বিএলও সাহেবকে আমরা ফোন করেছিলাম। বিএলও সাহেবের কাছে আমার অনুরোধ আছে যে এই ব্রিজে ক্যাপাসিটি কত আছে সেটা ফলকটা এখানে টাঙানো হোক। আর বড় গাড়ি যদি যাতায়াতের ব্যবস্থা মানে ক্যাপাসিটি যদি নিতে পারে তাহলে যাক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু ব্রিজ যদি ক্ষতিগ্রস্ত হয় তার ব্যবস্থা রাতারাতি তৈরি করতে হবে। কারণ দিদি অলরেডি বলেছে যে এই রকম ব্রিজে কোনো রকম ভারী গাড়ি যাওয়া নিষিদ্ধ। মুখ্যমন্ত্রী নিজে বলেছে। যদি মুখ্যমন্ত্রীর কথা না শুনে দিদির সিন্ডিকেট বাহিনী এইভাবে যদি গাড়ি চালায়, তাহলে দিদিকেও ওরা মানে না, ওরা দিদিকেও মানে না। দিদির কথা নিজের ওরা মুখ্যমন্ত্রী বলছে, তাহলে মুখ্যমন্ত্রীর কথা ওরা শোনে না, ওরা না শুনে এই কাজগুলো করছে, এটা আমরা চলতে দেবো না। আমাদের রাস্তা আপনারা নদী এরকমই তো আপনারা দেখতে পাচ্ছেন দামোদরের যে রাস্তা তৈরি করে বালি চুরি করছে, এখানে একটা রাস্তা তৈরি করে নিক, নিয়ে বালি গাড়ি নিয়ে যাক, আমার কোনো অসুবিধা নেই।
এখন কি
আমার আর সমস্যা হচ্ছে যে এই ব্রিজ যেন কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়।
তখন কি হলো?
আজকে কি হলো এখানে?
আমরা গাড়িগুলোকে বললাম, অনেক কন্ট্রাক্টর এসেছিলেন, এই এসছে, আমরা কারোর সঙ্গে কথা বলতে চাই না, আমাদের কোনো অবজেকশন নেই, তাদের সঙ্গে আমাদের কোনো বসার ইয়ে নেই, ইচ্ছে নেই। আমরা পুলিশ এসছেন, পুলিশকেও বললাম সেই কথাটাই যে এই রাস্তাতে যদি ক্যাপাসিটি থাকে ওই গাড়ি যাওয়ার তাহলে অনুমতি দেওয়া হোক, আর নাহলে ওই গাড়িকে এই রাস্তা দিয়ে অনুমতি যেন না দেওয়া হয়।
প্রশাসনিক কেউ এসেছিলেন এখানে?
প্রশাসনিক এসছেন, পুলিশই এসছেন। এখন বিএলও সাহেবকে ফোন করা হয়েছে, বিএলও সাহেব বললেন বিএলওকে পাঠাচ্ছেন, যদি আসে ভালো কথা, নাহলে আমরা বিএলও অফিস গিয়ে, বিডিও অফিস গিয়ে আমরা কথা বলছি।
আপনার নাম?
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়, বিষয়টি তাদের আগে জানা ছিল না, তবে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে এবং স্থানীয় পঞ্চায়েত নেতৃত্বের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়।
কাছে জানা ছিল না, আজকে সকালেই ওই এলাকা থেকে ফোন এসেছিল এবং সেখানে রেলের একটা কাজ হচ্ছে এবং সেখানে প্রচুর মাটি লাগছে এবং সেই মাটির যে গাড়ি বড় বড় হাইওয়াতে করে মাটি নিয়ে যাচ্ছে সেই ব্রিজের ওপরে, এবং সত্যি ব্রিজটা খুব দুর্বল ব্রিজ, জেলা পরিষদের পক্ষ থেকে ব্রিজটা করা হয়েছিল এবং একমাত্র এলাকা যাতায়াতের ওই ব্রিজটা হচ্ছে সম্বল। তো এই বিষয়টি আমার নজরে আজকেই এসেছে, এই বিষয়টা আমি দেখছি ওখানে তদন্ত করে এবং প্রয়োজনে আমি কাল সকালেও আমি যাবো একবার স্পটে, যদি সে ধরনের কিছু লোড বেশি চলে থাকে সেটি আমরা কিভাবে বন্ধ করতে হয় প্রশাসনের সাথে আলোচনা করে আমরা তার ব্যবস্থা গ্রহণ করব।
আর যে পুকুর থেকে যে মাটি কেটে নিচ্ছে সেটা নিয়ে সেটা কোনো ওই এনওসি আপনাদেরকে পঞ্চায়েত হিসাবে নেওয়া হয়েছে কিনা সেটা আপনাদের কাছে খবর আছে?
দেখুন, পুকুরে ওই মাটি রেলের কাজের জন্য মাটি বিভিন্ন জায়গায় কাটা হচ্ছে, সেখানে ব্যক্তিগত জমি মালিকানার যে মাটি অনেকে পুকুর কাটাচ্ছে, সেক্ষেত্রে পঞ্চায়েতের কাছে এখনো পর্যন্ত কোনো এনওসি আমাদের কাছে নেয়নি, আমাদেরকে জানায়ও নি। যাই হোক, এই বিষয়টি বিএলওর সাথে আমি কথা বলে দেখব, পঞ্চায়েতকে জানানোর প্রয়োজন আছে কি নেই সেটি আমি একটু বিএলওর সাথে আলোচনা করে আমি জানাতে পারবো।
এই ঘটনাকে ঘিরে এলাকায় কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। তবে ব্রিজের নিরাপত্তা ও ভারী গাড়ি চলাচল নিয়ে প্রশাসনের পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই এখন নজর স্থানীয় বাসিন্দাদের। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.